আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1980-81 সনের পদার্থবিদ্যা বিভাগে কিছু বন্ধু মহল আজকে এই ঠিকানাতে এসে আমরা আসলে সেই 1980-তে চলে গেছি মনে হলো। আর খাবার রিয়েলি এক্সিলেন্ট, যে কয়েক মাস বা বছরের মধ্যে এত ভালো খাবার আমরা খাইনি মনে হয়। যেমন দেশীয় খাবার তেমন হলো এখানে সেই কালচার, দেশীয় ভর্তা, কাটারি ভোগের চাল সহ অন্যান্য খাবার এবং চাচির হাতের রান্না রিয়েলি এক্সিলেন্ট।
না, সত্যি খুব অনন্য একটা সময় কাটলো। খাওয়া দাওয়া, পরিবেশ এবং বিশেষ করে এখানে যে দুপুরবেলা আমরা যে গ্রামীণ পরিবেশে খাবার, গ্রামীণ থালিতে এবং গ্রামীণ ভর্তা, রান্না, ডাল খুবই এক্সেলেন্ট এবং সেই কাটারি ভোগের চাল মনে হচ্ছে যেন একটা গ্রামীণ পরিবেশে একটা অসাধারণ দেশি খাবার আমরা খেলাম।
আপনি কি?
এবং এই বন্ধুরা সবাই এখানে এসে অত্যন্ত এনজয় করলাম। সারা মানে ঠিকানার ফুলের মাঝে আবার এই গ্রামীণ পরিবেশ, এই বাঁশঝাড় পেছনের এই সুন্দর আবহাওয়া সবকিছু আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা ঠিকানার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। ঠিকানা আরও অনেক দূর ঠিকানা বিস্তৃত হয়ে যাক।
আসলে ঠিকানা ভিলেজটা যে সম্পর্কে নতুন করে তো বলার কিছু নাই। এটা আমি আগেও একবার এসেছি। ঢাকার মধ্যে এত সুন্দর একটা মানে গ্রাম্য পরিবেশ। সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে ভ্যারাইটিস টাইপের ফুল আমরা তো এখন ঢাকার মধ্যে পাই না। এখানে আসলে আমরা এই অপশনটা দেখতে পারি, অনেক পদের ফুল দেখতে পারি, ঠিক আছে। আর পাশাপাশি যে খাবার, ওদের ওদের খাবারটা একদম আপনাকে ঠিক আপনাদের গ্রামের বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এত মজা, এত খাবার, মানে খেয়ে শেষ করা যায় না। আর কোয়ান্টিটি অনেক। হ্যাঁ, আর ওনাদের behaviour, environment, service all over আমি 10-এর মধ্যে 9 দিব। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা একবার হলেও এসে ঘুরে যান, নিজের চোখে দেখে যান। কারণ আমার কথা বিশ্বাস করতে আমি বলতেছি না, আপনারা নিজে এসে ঘুরে গেলেই আপনারা বুঝতে পারবেন যে ওনারা কতটা ফ্রেন্ডলি, কতটা হেল্পফুল এবং ওনাদের সার্ভিস কতটা ভালো।
এই ঠিকানা ভিলেজটা খুবই সুন্দর। এখানে তারা গ্রাম্য যে স্টাইলটা খুব ভালো করে ধরতে পেরেছে। তাদের খাবার দাবার এগুলো অনেক গ্রাম্য স্টাইল, কিন্তু অনেক মজা হয়েছে। যদি রেট দিতে হয় আমি অবশ্যই এটা 8 out of 10 দিব। এটা খুবই সুন্দর একটা জায়গা, আমি রেকমেন্ড করবো মানুষের দিকে আসুক।